ওমানের কারাগারে চারশো বিশ জন বাংলাদেশি শ্রমিক আটক রয়েছেন বলে তথ্য পাওয়া গেছে। এছাড়াও কাতারে চারশো পনেরো জন, আমিরাতে চারশো চার জন, সৌদি আরবে পাঁচ হাজার সাতশো ছেচল্লিশ জন সহ বিদেশি কারাগারে মোট এগারো হাজার চারশো পঞ্চাশ জন প্রবাসী শ্রমিক আটক থাকার কথা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সোমবার সংসদে টেবিলে উপস্থাপিত সরকারি দলের সদস্য ফরিদা ইয়াসমিনের এক প্রশ্নের জবাবে এই কথা জানান তিনি। মন্ত্রী জানান, বহির্বিশ্বের কারাগারে আটককৃতদের বিষয়ে মিশনগুলো থেকে এই তথ্য মিলেছে। সে মোতাবেক মালয়েশিয়ায় দুশো উনিশ জন, গ্রিসে চারশো চোদ্দ জন, ইতালিতে একাশি জন এবং দক্ষিণ আফ্রিকায় তিনশো পঁচাশি জন আটক রয়েছেন। এছাড়াও ভারতে এক হাজার পাঁচশো উনআশি জন, লিবিয়ায় নয় জন, স্পেনে উনিশ জন এবং মালদ্বীপে সত্তর জন আটক রয়েছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।